বলার পর আমার ওপর কেস করে দিয়েছিল, বলেছিল নাকি এটা বলার পর হিংসে হয়। যারা হিংসে করে তারা বলছে এই অভিমন্যুর ডায়লগটা শুনে নাকি হিংসে বাড়ছে। ভেবে দেখুন। যাই হোক, ডায়লগ তো আমি বলবোই, তো একটু ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে। হ্যাঁ, মারবো এখানে। এটাকেও ঘুরিয়ে বলতে হবে, আমার সব ডায়লগগুলো তো জানিস কিরকম। হ্যাঁ, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলন হবে এখানে, সেখানে, তেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। আমি এমএলএ ফাটাকেষ্ট, মনে থাকে যেন। আরে খেয়ে ওই লাথি ল্যাং, ভেঙে যে গেল ঠ্যাং ঠ্যাং, আরে ভাঙলো মাথায় তোমার বেল। ও চাদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাদুরে দেখলে কেমন তুমি খেল। আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা? যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
পেছন থেকে আওয়াজ দিচ্ছে না, ওটা শুনতে চাই। বলুন জয় শ্রীরাম। Very good. হয়তো অনেকজন আসছেন, আমি রাস্তাতে দেখলাম, তারা হয়তো আমাকে দেখতে পাবেন না, কিন্তু আপনাদের জন্য, সবার জন্য রইল ভালোবাসা, আশীর্বাদ। আমি আবার আসবো, এসে সেদিন এসব বক্তৃতা দেব না, সেদিন নাচ হবে, গান হবে, আনন্দ হবে, ও জিতে আসবে, আমরা সেটা এনজয় করবো। ক্ষমা করে দিও, আমাকে আর যেতে হবে কেন, আমার ফ্লাইট আছে। Thank you. Vande Mataram. Joy.